প্রতিবছর Eid এলেই সক্রিয় হয়ে ওঠে অপরাধীরা, আর রাজধানীর নিরাপত্তায় বাড়তি ব্যবস্থা নেয় আইনশৃঙ্খলা বাহিনী। এরই ধারাবাহিকতায় বুধবার রাতে রাজধানীর মোহাম্মদপুরের Geneva ক্যাম্পে অভিযান চালায় যৌথ বাহিনী।
এই তো, এই তো গাঁজা।
মাদকের হটস্পট হিসেবে পরিচিত পুরো ক্যাম্পটি ঘিরে ফেলে আইনশৃঙ্খলা বাহিনী। এ সময় একটি pharmacy থেকে নগদ ৩ বস্তা টাকা উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদে দোকানি ইসহাক দাবি করেন, মোহাম্মদপুরের শীর্ষ মাদক কারবারি Bunya Shohel ভয় দেখিয়ে ৩ বস্তা টাকা তার দোকানে রেখে যান।
মাদকের কিচ্ছু নাই স্যার, আমি শুধু আমার মেডিসিনের দোকান ব্যবসা করি। আমাকে ভয় দেখে টাকা রেখে গেছে, রাখো স্যার। মেলে ফেরার ভয় দেখাচ্ছে, তুমি এখানে থাকতে পারবে না, দোকান নিয়ে চলে যেতে হবে। আমার সাথে কোনো সম্পর্ক নাই, আমি এলাকায় থাকি, এই সম্পর্ক।
৩ বস্তায় প্রায় ২.৫ কোটি টাকা ছিল বলে জানায় যৌথ বাহিনী। এবারের ঈদে লম্বা ছুটিতে ব্যাংক বন্ধ থাকায় মাদক ব্যবসার জন্য টাকাগুলো সেখানে রাখা হয় বলে জানিয়েছে তারা।
ঈদে যেহেতু ব্যাংক বন্ধ থাকবে, তো এ কারণে তারা এই টাকাটা মাদক কেনা বেচার জন্য এনেছিল। যাকে ধরেছে দোকানদার, ওষুধের দোকানদার, উনি বলেছেন যে এটা বুনিয়া সোহেলের টাকা। প্রাথমিকভাবে ধরে নিচ্ছি যে এটা বুনিয়া সোহেলের টাকা, সেই হিসেবে আমরা জব্দ তালিকা তৈরি করেছি।
অভিযানে বিভিন্ন ধরনের মাদক সহ ৫ জনকে আটক করা হয়েছে। ঈদে অপরাধ ঠেকাতে অভিযান অব্যাহত থাকবে।
শুধু টাকা ছিল না, এখানে মাদক এবং সন্ত্রাস কার্যক্রম। আপনারা কিছুদিন আগে দেখেছেন যে মোহাম্মদপুরে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ বা এইসব নিয়ে আমরা পর্যালোচনা করেই আমরা এরকম একটা বড় অপারেশন করার প্ল্যান করেছিলাম।
গত বছরের অক্টোবরে বুনিয়া সোহেলকে সিলেট থেকে গ্রেফতার করেছিল RAB. রায়দুল ইসলাম শুভ, সময় সংবাদ, Dhaka.